সুমি, এই সুমি, একবার এদিকে এসো না। সুমি তখন ভাতের চালটা ধুয়ে সবেমাত্র ভাতটা বসিয়েছে। অন্যদিকের গ্যাসে কড়াইটা বসিয়ে তাতে খানিকটা সর্ষের তেল গরম হতে দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো ভাজবে বলে রেডি করছে। পেল্লায় রান্নাঘরের মেঝেতে বসে সবজি কাটছেন রীনা দেবী। এক মাস হলো সুমি এ বাড়িতে বিয়ে হয়ে এসেছে। এক সপ্তাহ পর থেকেই রান্নাঘরের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সুমি। প্রথম দিকে রীনা দেবী একটু দুশ্চিন্তায় থাকলেও পরে দেখলেন হাতে রান্না আছে মেয়েটার, বাকিটা উনি সাজিয়ে পড়িয়ে নিয়েছেন। পরে নয়, এক্ষুনি এসো। পলাশের চিৎকারে কান পাতা দায় সেন বাড়িতে। পিঙ্কি ঘর মুছতে মুছতেই একবার রান্নাঘরে এসে বলে গেল, কি গো বৌদি, দাদা তোমায় ডাকছে তো। তারপর ফিসফিস করে বলল, চোখে হারাচ্ছে তো। এতটাই ফিসফিস করে বলল যে রীনা দেবী সবটা শুনতে পেয়ে সবজি কাটায় মন দিলেন। রীনা দেবীর একমাত্র ছেলে পলাশ, একদম নিজের মনের মতো করে মানুষ করেছেন ছেলেকে। সংসার করতে করতে যেসব অভাব অভিযোগ পেয়েছিলেন নিজের কাছের মানুষটার থেকে, সেই সব ঘাটতি পূরণ করেছেন ছেলের মধ্যে দিয়ে। রীনা দেবী একবার মাথাটা উঁচু করে দেখলো সুমি তখনও মাছটা ভাজছে। শুনতে পেল সুমি চিৎকার করে বলল, আসছি। এই এক মাস হলো সুমিকে দেখছে রীনা দেবী। ঠিক এরকম বৌমাই তো চেয়েছিলেন উনি ওনার ছেলের জন্য, শিক্ষিত অথচ ঘরোয়া। রোজগেরে বৌমা ওনার পোষাবে না, অন্তত যে কটা দিন চোখ না ফোটে ওনার আওতায় থাকুক। উনি জানেন উনি যতক্ষণ না বলবে সুমি এখান থেকে নড়বে না। পরে না, এক্ষুনি এসো। পলাশের চিৎকারে এবার একটু ঘাবড়ে গেল সুমি। এক মাস হলো বিয়ে হয়ে এসেছে, অথচ নতুন বউ হিসাবে আলাদা করে কোনো সোহাগ বা আদর কোনোটাই সুমির চোখে পড়েনি। আজ তাহলে কি এমন হলো? ভাবতে ভাবতেই ভাজা হয়ে যাওয়া মাছের পিঠটা খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দিল সুমি। মনে মনে ভাবছে গ্যাসের ফ্লেমটা কম করে যাবে কিনা। এমন সময় রীনা দেবী বললেন, গ্যাসের ফ্লেমটা কম করে জানা, দেখ না কি বলছে। সুমি ভাতের গ্যাসের ফ্লেমটা কম করে ঘরে গেল। রীনা দেবী মুখ উঁচু করে একবার দেখে নিলেন গ্যাসটা ঠিকঠাক কমিয়েছে কিনা। এসব ছোটখাটো ব্যাপারে একসময় অনেক কথা শুনতে হয়েছে রীনা দেবীকে। তখন উনি এই সুমির থেকেও অনেক ছোট। তখন থেকেই মনে মনে ভেবে নিয়েছিলেন ওনার ছেলের বৌমার সাথেও উনি ঠিক এমনটাই করবেন। কিন্তু দিন পেরোনোর সাথে সাথে সেই রাগটা আর নেই, তাও মনের মধ্যে কিছু একটা খচখচ করে। মাংসের আলু পেঁয়াজ কাটা শেষ করে কাঁচা আম কাটতে বসলেন রীনা দেবী। মিনিট পাঁচেক হয়ে গেল, সুমি ঘরে গেছে।
মাছগুলো পোড়াবে এবার বলেই রাগে গজগজ করতে করতে উঠে মাছগুলো নেড়ে চেড়ে নামিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেন রীনা দেবী। কি এমন কথা থাকে যে দিন দুপুরে ঘরে ঢুকে যেতে হয়? চক্ষু লজ্জাও নেই। মনে পড়লো তার বিয়ের পরপর দুপুরগুলোতে ওনার বর অর্থাৎ বাদলবাবু যখন বাড়িতে থাকতেন একসাথে ঘুমোতেন না, পাছে মা রাগ করে। অতীত আর বর্তমান যখন মিলতে বসেছে এই সময়গুলোতে বড্ড অস্বস্তি হয় রীনা দেবীর। ইচ্ছে করছে চিৎকার করে ডাকি, অনেক কিছুই করতে ইচ্ছে করছে কিন্তু পারছেন না। অগত্য কাঁচা আম কাটাতেই মন দিলেন রীনা দেবী। মিনিট পাঁচেক পর সুমি রান্নাঘরে ফিরে এলো। ওর চোখে মুখে একটা লজ্জা মাখানো খুশি। এটাই স্বাভাবিক, সবে এক মাস হলো ওদের বিয়ে হয়েছে। আর এই রবিবার দিনটাতেই একমাত্র পলাশ বাড়িতে থাকে। সুমি এসেই গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিল। তারপর ভাতের মারটা ঝেড়ে কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়ে তাতে কেটে রাখা আলুগুলো দিতেই পলাশ রান্নাঘরে এসে হাজির। পলাশ রান্নাঘরে এসে মায়ের সামনে হাঁটু গেড়ে বসে বলল, মা তুমি ওকে বোঝাও তো। রীনা দেবী অবাক হয়ে বললেন, কেন, কি হয়েছে? পলাশ বলল, মা কাল আমি তোমাকে সংসার খরচের টাকা দিয়েছি, তাই তো? রীনা দেবী এবার একটু অবাক হলেন, ছেলের মুখে কেমন কথা। তাও উনি মুখটা একদম স্বাভাবিক রেখে বললেন, হুম দিয়েছিস তো, কেন? পলাশ বলল, বাবা যা সংসারে দেয় তাতে আমার না দিলেও চলে, তাই তো? রীনা দেবী এবার একটু অস্বস্তিতে পড়লেন। এ কেমন শিক্ষা ছেলের, বউয়ের সামনে মাকে অপমান, এই তো দেখছি বাদলবাবুর থেকেও এক কাঠি উপরে। তবুও উনি মুখটা একদম স্বাভাবিক রেখে বললেন, হুম, তোর বাবা যা পেনশন পায় তাতে তোর ছেলে মেয়েকেও বসিয়ে খাওয়াতে পারবে, আর তুই যেটা দিচ্ছিস সেটা তো জমবেই, আমাদেরটা আর কে খাবে? পলাশ বলল, সেটা কথা নয়, এটা আমার দায়িত্ব। তোমরা আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে একটা জায়গা তৈরি করে দিয়েছো, সেটা তো একা খাবো একা পরবো বলে নয়। রীনা দেবীর এবার মনে মনে খুব রাগ হলো। তাকিয়ে দেখলেন সুমি মাছের ঝোলটা নামিয়ে আম দিয়ে ডালটা সাঁতলাচ্ছে। মনে মনে ভাবলেন এই ভালো মুখটা আর বেশি দিন থাকবে না। যে মেয়ে এক মাস হতে না হতেই স্বামীর থেকে টাকার হিসেব নেয়, সে মেয়ে আর কত ভালো হবে। পলাশ বলল, মা আমি সুমিকে বললাম বিকেলে গিয়ে মায়ের হাতে কিছু টাকা দিয়ে আসতে। রীনা দেবী বললেন, কাকে দিয়ে আসবে? পলাশ বলল, কেন, ওর মাকে। আমি যদি তোমাদের দায়িত্ব নিতে পারি, ওরও তো ওর বাবা মার প্রতি কিছু দায়িত্ব আছে। সুমি এবার গলায় ঝাঁঝ টেনে বলল, একদম না, আমার প্রাণ থাকতে এই অপমান আমি আমার মাকে কখনো করতে পারবো না। যদি আমি কিছু করতাম অবশ্যই দিতাম, করতাম তো। আমি বাচ্চাদের নাচ শিখিয়ে ভালো ইনকাম করতাম, তখন মাকে মায়ের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এনে দিতাম, কিন্তু তা বলে তোমার টাকা? পলাশ বলল, আমার টাকা কি তোমার টাকা নয়? সুমি বলল, এখনো না। পলাশ এবার অসহায়ভাবে রীনা দেবীর দিকে তাকালেন।
রীনা দেবী এবার সবটা বুঝতে পারলেন। খুব রাগ করতে ইচ্ছে হলো, ইচ্ছে হলো পলাশকে দু চার কথা শোনায়। এটাই তো হওয়ার ছিল। মাত্র 19 বছর বয়সে সংসারে এসেছেন রীনা দেবী। সংসারের প্যাঁচ শিখেছেন শাশুড়ির কাছ থেকেই। জীবনে এমন অনেক ঘটনা এসেছে রীনা দেবীকে বোকা বানিয়ে ছেড়েছে, সেটাও একটা শিক্ষা। তখন থেকে উনি নিজেকে তৈরি করেছেন একটু একটু করে। এখন বোধহয় সেই সময়টা এসে গেছে নিজেকে প্রমাণ করার। পলাশ বলল, কি গো মা, কিছু বলো, ওরও তো দায়িত্ব আছে। রীনা দেবী জানেন পলাশ ততক্ষণ থামবে না যতক্ষণ না উনি কিছু বলবেন। ও কি কথা সুমি, স্বামীর টাকাই তো বউয়ের টাকা হয়। তোর বাবা মাও তো তোকে বড় করেছে, মানুষ করেছে, তোরও তো ওনাদের প্রতি দায়িত্ব আছে কিছু। মা বাবার ঋণ শোধ করা যায় না জানি, তাও তুই টাকা না দিস, মায়ের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দে। কি ভাবলো আর কি বললো রীনা দেবী। মনে মনে খারাপ শাশুড়ি হব ভেবেও সংলাপ ভুল বললেন উনি। সুমি এবার শাশুড়ির দিকে তাকিয়ে একটু নরম স্বরে বলল, মা, ওর টাকাই আমার টাকা, কিন্তু ওটা আমার নিজের। আমি তো অক্ষম নই মা। আমিও ইনস্টিটিউটে বাচ্চাদের নাচ শিখিয়ে ভালোই পেতাম, শুধু এবারের পছন্দ না বলে ছেড়ে দিলাম। বলতে বলতে গলাটা যেন ধরে এলো সুমির। তারপরে আস্তে করে বলল, আমার বাবা যা রোজগার করে তাতে ওদের আমার ওপর ভরসা করতে হবে না। বলেই একটা দীর্ঘশ্বাস ফেলে ডালটা বাসনে নামিয়ে কড়াইটা জল দিয়ে গুলিয়ে গ্যাসে বসিয়ে দিল। এবার মাংস রান্না হবে। রীনা দেবী মেঝেতে পড়ে থাকা সবজির খোসাগুলো এক এক করে তুলছেন, হয়তো পরবর্তী সংলাপ সাজাচ্ছেন কিংবা শাশুড়ির শেখানো বিদ্যা হাতড়াচ্ছেন। সেটাই তো করতেন উনি। এমন সংলাপ সাজাতেন যাতে বৌমাও ঘায়েল আর ছেলেও বুঝলো আমার মায়ের মতো মা হয় না। কিন্তু সুমির কথা এতটাই ঝাঁঝ ছিল, কিছুতেই সংলাপ সাজাতে পারছেন না রীনা দেবী। সুমির মতো এতটা অমায়িক কি উনি ছিলেন? শাশুড়ি বুনো ওল টের পেয়ে উনিও দিনে দিনে বাঘা তেঁতুল হয়ে উঠেছে। লড়াই চলেছে সমানে সমানে। কিন্তু এ মেয়ের সাথে কি লড়বে? লড়াই তো তখন করা যেত যখন জানতো সুমি পলাশের থেকে টাকার হিসেব চাইছে অথবা মাকে টাকা দিতে বারণ করছে। সুমিকে দেখে মনে হলো সুমি ওর সিদ্ধান্তে অটল। পলাশও পরিবেশ চুপচাপ দেখে ঘরে চলে গেল। মনটা যেন ভার লাগছে রীনা দেবীর। এ মনটাকে কিছুতেই বাগে আনতে পারছেন না উনি। যুদ্ধে যাবে বলে প্রস্তুতি নিচ্ছিল, কোথা থেকে যে কি হয়ে গেল। সুমি মেয়েটাকে আরো ভালো লাগছে যেন। কতটা আত্মসম্মান বোধ মেয়েটার যে বরের টাকা কিছুতেই নিল না। প্রকৃত শিক্ষা তো এরকমই হয়। নিজের ছেলের গুণের কথা আর কি বলবে, নিজে যেচে বউয়ের বাবা মায়ের দায়িত্ব নিচ্ছে, এরকম কথা আগে কখনো শোনেনি। নিজের ছেলেকে এত ভালো শিক্ষা দিতে পেরেছে বলে নিজেরই ভালো লাগলো।
রীনা দেবী দেখলেন সুমি মাংসটা কষাচ্ছে, খুব ধৈর্য নিয়ে কাজটা করছে। রীনা দেবী পায়ে পায়ে সুমির দিকে এগিয়ে গেল, বলল, আচ্ছা তোর ইনস্টিটিউটে কতদিন ক্লাস নিতে হয়? সুমি মাংসটা কষাতে কষাতেই নাক টেনে বলল, সপ্তাহে 3 দিন, বৃহস্পতি, শুক্র, শনি। দুপুর 3টে থেকে সন্ধ্যে 8টা অবধি পরপর ব্যাচ চলে। দু এক লাইনে যতটা সম্ভব ব্যাখ্যা দেওয়া যায় দিয়ে দিল সুমি। রীনা দেবী বললেন, ফোন করে বলে দে পরের সপ্তাহ থেকে তুই যাবি, ও সময় তো তোর কোনো কাজও থাকে না, আমিও যাবো মাঝে মাঝে তোর সাথে। সুমি এবার খুন্তিটা রেখে রীনা দেবীর দিকে ঘুরে তাকালো, হয়তো বোঝার চেষ্টা করছে শাশুড়িকে। শাশুড়ি নামক মানুষটার বিষয়ে এর আগে এমনিতেও অনেক কথা শুনেছে, এতটা সহজ তো নয়। কে রে, ফোনটা কর, বল তুই যাবি। আবার বললেন রীনা দেবী। সত্যি সত্যি বলছেন হয়তো। সুমির এবার ইচ্ছে করছে শাশুড়িকে জড়িয়ে ধরে, কিন্তু শাশুড়িকে মায়ের মতো জড়িয়ে ধরা এতটা আদিক্ষেতা করতে পারবে না সুমি। কিন্তু চোখ দিয়ে বুঝিয়ে দিল তার অন্তরের অনুভূতিটুকু। রীনা দেবী আবার বললেন, এক্ষুনি কর ফোনটা, আমি দেখছি মাংসটা, কিন্তু ওই টাকা থেকে একটা টাকাও নিজে খরচ করতে পারবি না। স্বামীর টাকার অধিকার ছাড়তে নেই রে বোকা। ওই টাকা থেকে মাকে দিবি আর আমাকে মাসে মাসে একটা করে ঘর সাজানোর জিনিস এনে দিবি, ওই একটাই শখ আমার। ইচ্ছে না থাকলেও সুমি এবার জড়িয়ে ধরলো শাশুড়ি মাকে। আদিক্ষেতাটা করেই ফেললো। এই প্যাচ প্যাচে গরমেও কি সুন্দর একটা অনুভূতি। এমন অনেক কিছুই থাকে যা আমাদের সিলেবাসে থাকে না, কিন্তু প্রতিটা দিনের সাথে সাথে অনেক কিছুই আমাদের সিলেবাসে ঢুকে যায়। সেটা জানা হয়, জ্ঞান বাড়ে, সাথে মনটা বড় হয়, এতটা বড় যা আগামী প্রজন্মকে আরো বেশি করে সমৃদ্ধ করবে।